নমস্কার, চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি একটু বলতে পারেন একটি অপরচুনিটি স্টক নিয়ে আলোচনা করব। ছোট স্টক, একটা স্মল ক্যাপ স্টক, কিন্তু স্টকটির মধ্যে হিউজ অপরচুনিটি রয়েছে। মানে স্টকটির মধ্যে একটা মানে মাল্টিব্যাগার স্টক হতে গেলে যা যা কম্পোনেন্ট দরকার, যা যা ক্রাইটেরিয়া দরকার, সমস্ত ক্রাইটেরিয়া এই স্টকটির মধ্যে আছে। প্রথমে স্টকটির নাম বলে দিই, Borana Weaves Limited, B O R A N A, Borana Weaves Limited. একটি স্মল ক্যাপ স্টক, কিন্তু স্টকটির মধ্যে হিউজ অপরচুনিটি রয়েছে। আমি কেন অপরচুনিটি রয়েছে, আমি আজকে স্টকটির পুরো বিজনেস মডেল এবং ফিউচার স্কোপ নিয়ে আলোচনা করবো, প্লাস এখন স্টকটির যা বিজনেস কন্ডিশন রয়েছে পুরো ডিটেলস আলোচনা করব। Borana Weaves Limited মানে এই স্টকটির মধ্যে বলতে পারেন যে নেক্সট মাল্টিব্যাগার স্টক হওয়ার জন্য যা যা কম্পোনেন্ট দরকার সমস্ত কম্পোনেন্ট এই স্টকটির মধ্যে আছে। প্রথমে বলে দিই কোম্পানির বিজনেস মডেল। এটা একটা Borana Weaves basically একটা টেক্সটাইল কোম্পানি, টেক্সটাইল বিজনেস এদের মেন। টেক্সটাইল বিজনেস বলতে কি করে, এটা তো ইয়ে না আনব্লিচ যাতে আচ্ছা ফেব্রিক্স, গ্রে ফেব্রিক যেটা থাকে, গ্রে ফেব্রিক্সটা ম্যানুফ্যাকচার করে, আনব্লিচ ফেব্রিক মানে সিনথেটিক ফেব্রিক যেগুলো থাকে, এই ফেব্রিকগুলো কোথায় কাজে লাগে? গার্মেন্টসে কাজে লাগে, গার্মেন্টসের ডিজাইনিং করতে কাজে লাগে, ডাইং করতে কাজে লাগে, প্রিন্টিং, গার্মেন্টসের যে প্রিন্টিং হয় সে প্রিন্টিংয়ে কাজে লাগে। পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কিন্তু এই ফেব্রিক কাজে লাগে। হোম ডেকোর যত আছে, হোম ডেকোর যত হোম ফার্নিশিং, যেমন আপনার জানলার পর্দা, দরজার পর্দা, টেবিলের উপরে যে কাপড় লাগানো হয়, সমস্ত ডিজাইনিং, ডাইং, প্রিন্টিং কাপড়ের উপরে সব কিছুতে কিন্তু ফেব্রিক্স কাজে লাগে। আর এই কোম্পানির মধ্যে সিনথেটিক ফেব্রিকটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করে, এটা এদের মেন বিজনেস প্রোডাক্ট। আর কি করে, আর হচ্ছে ইয়ে মানে পলিস্টার যে সুতোগুলো আছে না, ইয়ার্ন, ইয়ার্ন বানায়। দুটো প্রোডাক্টই হচ্ছে এদের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজে লাগে। সমস্ত যত বড় বড় মিলস রয়েছে, টেক্সটাইল মিলস, যারা গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করে, তারা কিন্তু এই এদের কাস্টমার। যত যত টেক্সটাইল মিলস রয়েছে এরাই কিন্তু বোরানা ওয়েবসের কাস্টমার। বুঝা গেল বোরানা ওয়েবসের বিজনেস মডেলটা কি? সিনথেটিক ফাইবার ম্যানুফ্যাকচারিং করে, যেগুলো সব গার্মেন্টসে কাজে লাগে, গার্মেন্টস পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজে লাগে আর কি। প্রিন্টিং করতে, ডাইং করতে, ডিজাইনিং করতে কাপড়ের ফেব্রিক্স লাগে। আর কি করে এরা পলিস্টার সুতো যে ইয়ার্ন, দুটো জিনিস ম্যানুফ্যাকচারিং করে। এই কোম্পানিটা মোটামুটি বেশ খুব একটা বেশি পুরোনো কোম্পানি না, এরা দু হাজার কুড়িতে এই কোম্পানি এদের বিজনেস চালু করেছে। এরা মেনলি বেসিক্যালি গুজরাট যে আছে, গুজরাটের সুরাট এদের কিন্তু মেন এদের বিজনেস জোন আর কি, এখান থেকে এরা বিজনেস শুরু করে আর কি। দু হাজার পঁচিশ সালে কোম্পানির একটা আইপিও আসে। এবার আইপিও আসার আগে কোম্পানি মোটামুটি তিনটে ছিল ম্যানুফ্যাকচারিং ইউনিট সুরাটে। আইপিও করেছে এরা মোটামুটি মে দুই হাজার পঁচিশে। আইপিও থেকে মোটামুটি এরা দেড়শো কোটি টাকার মতো কালেক্ট করেছে। এই পুরো টাকাটা দিয়ে কি করেছে, এরা আরও একটি নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলেছে। মানে আগে ছিল তিনটে তিনটে ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখন ওদের হয়ে গেল কথা চারটে ম্যানুফ্যাকচারিং ইউনিট।
মানে এদের যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল আইপিও আসার আগে, তার থেকে প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিয়েছে। আইপিও যে টাকাটা রেজ করেছে সেই টাকা দিয়ে এরা মোটামুটি ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিয়েছে। এদের মধ্যে এদের মোটামুটি আগে কত ছিল? এদের মোটামুটি আগে ছিল তেইশ কোটি বত্রিশ লক্ষ আশি হাজারের মতো মিটার ক্যাপাসিটি, অ্যানুয়াল ক্যাপাসিটি ছিল তেইশ কোটি বত্রিশ লক্ষ আশি হাজার মিটার ফেব্রিক তৈরির ক্যাপাসিটি ছিল এদের। আইপিওটাকে টাকা রেজ করার পরে এদের কি হলো, আরও একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট বাড়ালো, ওরা চারটে এখন ম্যানুফ্যাকচারিং ইউনিট হয়ে গেল, যেখানে অলরেডি অক্টোবর থেকে নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিটও কাজ শুরু হয়ে গেছে। এখন ওদের টোটাল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি হচ্ছে চৌত্রিশ thirty four crore sixty lakhs twenty thirty two thousand. মানে আগে ছিল মোটামুটি তেইশ কোটির মতো, সেখান থেকে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বের হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ কোটির মতো, মোটামুটি বলতে পারেন মোটামুটি ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিয়েছে আইপিওর টাকা দিয়ে। তাহলে বুঝতে পারলো কোম্পানির চিন্তা ভাবনা কিন্তু বহুত অ্যাগ্রেসিভ চিন্তা ভাবনা ছিল। আইপিওর আগে যা ছিল মোটামুটি তেইশ কোটির মতো মিটার, তেইশ কোটি মিটার এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল। আইপিওর টাকাটা তুলে এরা সেটাকে বাড়িয়ে মোটামুটি করে নিয়েছে পঁয়ত্রিশ কোটি মিটার ক্যাপাসিটি। এরা ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিটা বাড়িয়ে নিয়েছে। আর এই যে এরা যে ফেব্রিক ম্যানুফ্যাকচারিং করেন, এদের মেন প্রোডাক্ট মেন কি লাগে এদের, যে জেট লুমটা থাকে না, ওয়াটার জেট লুম যেটা বলে আর কি, এটা কিন্তু ওদের মেন জিনিস। এখান থেকে কিন্তু এটা ম্যানুফ্যাকচারিং করে। এই ওয়াটার জেট লুম এক বছরে কোম্পানির সাতশো মতো ছিল ওয়াটার জেট লুমটা, এটাকে বাড়িয়ে এরা করে নিয়েছে মোটামুটি ওয়ান জিরো ফোর এইট, এক হাজার আটচল্লিশটা এখন এদের ওয়াটার জেট লুম হয়ে গেছে। অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিও বাড়াচ্ছে, সাথে সাথে কি বাড়াচ্ছে এরা, ওয়াটার জেট লুম প্রায় ফিফটি পার্সেন্ট বাড়িয়ে নিয়েছে এরা। এদের যত কাস্টমার আছে না, সব দেখবেন যত বড় বড় টেক্সটাইল মিলস রয়েছে সব এদের কাস্টমার। অসওয়াল ইন্টারন্যাশনাল এদের customer, Sudarshan silk mills, Varun textile mills, এই যে যত টেক্সটাইল মিলগুলো রয়েছে এটা এরা হচ্ছে এদের কাস্টমার থাকে। এর কোম্পানি যদি বিজনেস দেখেন, মোটামুটি কোম্পানি লাস্ট আপনি তিন বছরে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ যদি কোম্পানি গ্রোথ জার্নি দেখেন, দু হাজার বাইশে কোম্পানির টোটাল সেল ছিল ফর্টি টু ক্রোর, আর দু হাজার পঁচিশে কোম্পানি সেল করেছে দুশো নব্বই কোটি টাকা। মানে তিন বছরে প্রায় সেভেন এক্স সেল গ্রোথ, বিয়াল্লিশ কোটি টাকা থেকে দুশো নব্বই কোটি টাকা। এই যে প্রফিটের জার্নি দেখেন কোম্পানির, দু হাজার বাইশ সালে কোম্পানির প্রফিট ছিল মাত্র দুই কোটি টাকা, সেখানে দু হাজার পঁচিশ সালে কোম্পানির প্রফিট গিয়ে দাঁড়িয়েছে চল্লিশ কোটি টাকা, মানে টোয়েন্টি এক্স গ্রোথ। তিন বছরে sales growth seven X, profit growth twenty X. তার মানে বুঝতে পারছেন যে হারে সেলস গ্রোথ করছে তার থেকে প্রায় থ্রি এক্স রেটে প্রফিট গ্রোথ করেছে। তার মানে এই কোম্পানি কিন্তু দুর্দান্ত অপারেটিং লেভারেজও পাচ্ছে।
তাহলে এফআই টোয়েন্টি ফাইভে কোম্পানির টোটাল সেল ছিল কত? দুশো নব্বই কোটি টাকা, আর প্রফিট করেছে কত? চল্লিশ কোটি টাকা। মোটামুটি ধরুন তেরো থেকে চোদ্দো পার্সেন্ট প্যাট মার্জিন। এবার যদি আপনি এফআই টোয়েন্টি সিক্স দেখেন, Q one, Q two, Q three মিলে এখন একটি কোয়ার্টার বাকি আছে, তিনটে কোয়ার্টার মিলে অলরেডি দুশো নব্বই কোটি টাকা সেল করে নিয়েছে। মানে পুরো এফআই টোয়েন্টি ফাইভে যা সেল করেছিল, এবছর অলরেডি তিনটে কোয়ার্টারে দুশো নব্বই কোটি টাকা সেল করে নিয়েছে। মানে কোম্পানি যেভাবে যাচ্ছে, কোম্পানি ইজিলি পুরো এফআই টোয়েন্টি সিক্সে চারশো কোটি টাকা সেল আরামে করে নেবে, চারশো থেকে চারশো পঞ্চাশ কোটি টাকা সেল। আমি কনজারভেটিভলি চারশো কোটি টাকা ধরলাম। আর এফআই টোয়েন্টি ফাইভে কোম্পানির প্রফিট কত ছিল? চল্লিশ কোটি টাকা। এবছর দেখুন এফআই টোয়েন্টি সিক্সে Q one, Q two, Q three মিলে already company forty eight crore profit করে নিয়েছে। বোঝা যাচ্ছে যে এফআই টোয়েন্টি সিক্সে মোটামুটি কোম্পানি সিক্সটি ফাইভ থেকে seventy crore seventy crore profit company easily করে নেবে, যদি চারশো কোটি টাকা সেল করে। মানে কোম্পানি তার মানে কি, কোম্পানির সেলও বাড়াচ্ছে, সাথে সাথে অপারেটিং প্রফিট মার্জিনও বাড়াচ্ছে। এবার যদি কোম্পানি এফআই টোয়েন্টি সিক্সে সত্তর কোটি টাকা প্রফিট করে, তাহলে বুঝতে পারছি কোম্পানি এখন ছোট্ট কোম্পানি, এখন ছোটো একটা কোম্পানি রয়েছে, মার্কেট ক্যাপ কত আছে? মোটামুটি হাজার কোটি টাকার মতো মার্কেট ক্যাপ। তাহলে ফরওয়ার্ডিং পি কত দাঁড়াবে? চোদ্দো থেকে পনেরো। আপনি চোদ্দো থেকে পনেরো একটা ফরওয়ার্ডিং পিতে মোটামুটি আপনি ফিফটি পার্সেন্টের মতো পাচ্ছেন সেলস গ্রোথ ইঞ্জিন, আর প্রফিট গ্রোথ ইঞ্জিন প্রায় এইট্টি পার্সেন্ট। চোদ্দো থেকে পনেরো পিতে একটা fifty percent profit sales growth engine, more than seventy eighty percent আপনি পাচ্ছেন প্রফিট গ্রোথ ইঞ্জিন। কোম্পানিটা কিন্তু একটা দুর্দান্ত ডিল হতে পারে। মানে এই মুহূর্তে যদি আপনি দেখেন, তার মধ্যে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে, গভর্নমেন্ট কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে প্রচুর হেল্পও করছে, ইনসেন্টিভও দিচ্ছে, পিএলআই স্কিমও নিয়ে আসছে। আর এরা কি, এদের যে টেক্সটাইলটা না, এরা যে এদের যে বিজনেস মডেলটাকে পুরো টেকনোলজি ডিপেন্ড করে দিচ্ছে, হাইটেক ইন্ডাস্ট্রি করে দিচ্ছে, এরা পুরো বিজনেসটাকে টেকনোলজি ডিপেন্ডেন্ট করে দিচ্ছে। তার ফলে কি এদের গ্রোথটা কিন্তু তাড়াতাড়ি হবে। তার মধ্যে সবথেকে হচ্ছে অপারেটিং প্রফিট মার্জিন, এটা কিন্তু লাগাতার দেখুন এত সেল এত এক্সপেনশন করা সত্ত্বেও এরা কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন লাগাতার বাড়াচ্ছে। আপনি যদি লাস্ট দু তিনটে কোয়ার্টার দেখেন, যে প্যাট মার্জিন লাগাতার বেড়ে যাচ্ছে, তেরো পার্সেন্ট থেকে চোদ্দো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, প্রায় ষোলো থেকে সতেরো পার্সেন্ট এখন নেট প্যাট মার্জিন আর কি। তাহলে কোম্পানি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, ওয়াটার জেটপুর সংখ্যাও বাড়াচ্ছে, সেলস গ্রোথ দুর্দান্ত করছে, সাথে অপারেটিং প্রফিট মার্জিনও বাড়াচ্ছে। এই কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত শেপে রয়েছে। মানে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা মাল্টি ব্যাগার স্টক হওয়ার মধ্যে প্রচুর কম্পোনেন্ট রয়েছে। আর কোম্পানির মধ্যে আরেকটা হচ্ছে, এই কোম্পানি পুরো ইকো ফ্রেন্ডলি কোম্পানি, এটা বলে জিরো লিকুইড ডিসচার্জ। মানে এর যত ওয়াটার আছে না, যত এখানে তো প্রচুর ওয়াটার ওয়েস্ট হয়, এই প্রচুর যত ওয়াটার ওয়েস্ট করে সেই ওয়াটারটাকে এরা আবার ইউজ করে, মানে কোনো ওয়াটারটাকে এরা ওয়েস্ট করে না, পুরো ওয়েস্টিং ওয়াটার যেটা হয় এদের সেটাকে এরা আবার ইউজ করে। এই জন্য এটাকে বলে জিরো লিকুইড ডিসচার্জ, মানে পুরো ইকো ফ্রেন্ডলি কোম্পানি আর কি।
আর আপনি যদি কোম্পানির গাইডেন্স দেখেন, দুর্দান্ত গাইডেন্স দিচ্ছে। কোম্পানি কি গাইডেন্স দিয়েছে? নেক্সট দু বছরে কোম্পানির এখন যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি আছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি মিটার পার অ্যানাম, এটাকে বলছে নেক্সট টু ইয়ার্সের মধ্যে ডাবল করে নেবে। নেক্সট দু বছরে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি এটাকে ডাবল করে নেবে। আর কি বলেছে? ডেপ্ট, এই কোম্পানি এই কোম্পানির সব থেকে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে ডেপ্ট খুব খুব সামান্য ডেপ্ট, তবুও কোম্পানি গাইডেন্স দিচ্ছে এফআই টোয়েন্টি সিক্স শেষ হতে হতে এই কোম্পানি পুরো জিরো ডেপ্ট হয়ে যাবে, মানে ডেপ্ট ফ্রি কোম্পানি হয়ে যাবে। এই কোম্পানির কাছে কোনো ডেপ্টই থাকবে না। যখন ডেপ্ট থাকবে না তখন ইন্টারেস্ট পেমেন্টও করতে হবে না, তখন কি দেখা যাবে এদের প্যাট মার্জিনটা কিন্তু আরো বাড়তে থাকবে। আর কোম্পানি কি বলেছে, এদের এখন মোটামুটি ফেব্রিকের যে মার্কেট শেয়ার রয়েছে, পুরো মার্কেটে যাতে ফেব্রিক চলছে তার মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের মধ্যে মার্কেট শেয়ার রয়েছে। কোম্পানি কি বলেছে, within next two years one and half ইয়ার্সের মধ্যে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানে থার্টি পার্সেন্ট মার্কেট শেয়ার হয়ে যাবে এদের। আর কোম্পানি গ্রোথ গাইডেন্স কি দিয়েছে যে next two to three years near টার্মে কোম্পানি মোটামুটি কুড়ি পঁচিশ মানে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট এরা রেভিনিউ গ্রোথ করবে। যদি তার থেকে বেশি করছে কোম্পানি, কোম্পানি গাইডেন্স দিয়েছে next two to three years company কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট এরা রেভিনিউ গ্রোথ করবে। তাহলে বোঝা গেল কোম্পানি কিন্তু একদম ঠিক দিকে যাচ্ছে। আর চোদ্দো থেকে পনেরো পি, তার মধ্যে আপনি পাচ্ছেন মোটামুটি fifty percent sales growth engine, seventy থেকে eighty percent profit growth engine. Company লাগাতার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, গভর্নমেন্টের সাপোর্ট আছে, নেট যে প্যাট মার্জিন বেড়ে যাচ্ছে, এই কোম্পানির মধ্যে দুর্দান্ত ডিল হতে পারে। তবে একটাই রিকোয়েস্ট করে, আমি কিন্তু এখানে কোনো রিকমেন্ড করছি আর যখনই কোনো স্টককে আমি ভিডিও বানাই সবসময় আমি হাই গ্রোথ স্টক যেটার মধ্যে বেস্ট অপরচুনিটি আছে সেই ধরনের স্টককেই নিয়ে ভিডিও বানাই। তো তার মানে সবসময় আমাকে মনে রাখতে হবে কোনো কোম্পানি কিন্তু মার্কেটে পার্মানেন্ট না, এখন ভালো আছে এই কোম্পানি আপনি যদি পোর্টফোলিওতে স্টকটাকে নেন বা না নেন, এই স্টকগুলোকে কিন্তু আপনার রেগুলার ট্র্যাক করতে হবে। যখন কোনো কোম্পানি বিজনেস গ্রোথ চলে যায় না, আমাদের অনেক ইনভেস্টার যারা ইনভেস্ট থাকে, যারা হয়তো স্টক থেকে পয়সাও কামিয়েছে, তখন সে সেই স্টকটির প্রতি কম উইক হয়ে যায় আর ইমোশনাল হয়ে যায়, সেই স্টকটাকে সেল করতে চায় না, তখন তার পুরো প্রফিট চলে যায় আর কি। যখনই কোনো কোম্পানি গ্রোথ চলে যাবে, কোম্পানি কন করলে গাইডেন্স কমিয়ে দেবে, তখন কিন্তু আপনাকে সেই কোম্পানিটাকে সেল করতে হবে। আর আমার কিন্তু এখানে কোনো ভিডিও রিকমেন্ডেশন না, জাস্ট ফর এডুকেশন। তাহলে বুঝে গেল এই কোম্পানিটাকে নিয়ে আমি কেন ভিডিওটা বানালাম। এত ছোটো মার্কেট ক্যাপ, বিজনেস মডেল পরিষ্কার, টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য এরা ফেব্রিক্স আর ইয়ার্ন ম্যানুফ্যাকচারিং করে। কোম্পানি দুর্দান্ত গ্রোথ করে যাচ্ছে। লাস্ট তিন বছরে দেখুন সেলস গ্রোথ প্রায় সেভেন এক্স হয়ে গেছে, প্রফিট গ্রোথ প্রায় টোয়েন্টি এক্স হয়ে গেছে। F Y twenty five total sale ছিল কত? দুশো নব্বই কোটি টাকা। এফআই টোয়েন্টি সিক্স যদি দেখেন তিনটে কোয়ার্টার মিলেই অলরেডি দুশো নব্বই কোটি টাকা সেল হয়ে গেছে। আর profit F Y twenty five total profit ছিল চল্লিশ কোটি টাকা, এই বছর অলরেডি তিনটে কোয়ার্টার মিলে ফর্টি এইট কোটি প্রফিট হয়ে গেছে।
আরও একটি কোয়ার্টার বাকি আছে, তার মানে কোম্পানি ইজিলি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ক্রোর প্রফিট করে নেবে। আর কোম্পানির মার্কেট ক্যাপ কত? হাজার কোটি টাকার মতো মার্কেট ক্যাপ। মানে চোদ্দো থেকে পনেরো ফরওয়ার্ডিং পিতে আপনি একটা fifty percent sales growth engine, seventy থেকে eighty percent P A T growth engine পাচ্ছেন। এটা কিন্তু একটা দুর্দান্ত ডিল হতে পারে। এই স্টকটিকে দেখুন, স্টকটির মধ্যে কিন্তু মাল্টি ব্যাগার হওয়ার প্রচুর কম্পোনেন্ট আছে। কি নাম বললাম কোম্পানিটার? Borana Weaves Limited, textile company. কোম্পানিটাকে ভালো করে ট্র্যাক করুন। Thank you.